আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো ফেসবুক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে এমন একজন শিল্পীর দেখা পেলাম এখানে নদীর পাড়ে এসে। তো ওনার নাম হচ্ছে বাউল সালাম, বাউল ছালাম বয়াতি।
বয়াতি।
উনি আজকে আপনাদের মাঝে একটি গান করে শোনাবেন। তো চলুন তার কাছ থেকে আমরা গানটি শুনে আসি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন আদম বৃদ্ধ মানুষ, আগে তো অনেক গান বাজনা করছি, এখন সুর নাই, তাল নাই, পাত নাই। এখন আমি গান বাজনা ছাড়া গাইতে পারি না। আমি তাদেরকে বলছি যে আমার গান তোমরা তুললো না, তবু তারা জোর হয়ে তুলবে। ভুল ভ্রান্তি হইলে আমাকে সবাই মাফ করে দেবেন। আমার ছবি বেশি ভালো হবে না, গানগুলো বেশি ভালো হবে না, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমার পীর কাবলা বাবা খালেক ফকির, গফরগাঁও থানা বাড়ি, ওনার নাম, ওনার বাড়ি এলো বরাত গ্রামে। আমার নাম আব্দুল সালাম। কেউ ডাকে বয়াতি, কেউ ডাকে বাউল, কেউ ডাকে দেওয়ান, কেউ ডাকে শিল্পী। আমি তাদের ডাকে খুব আনন্দিত। আমি কিছু জানি না, বুঝি না, আমি মূর্খ মানুষ, আমার বয়স হয়েছে, এখন গান আমি গাইতে পারবো কি না। দয়াল আমার দয়াল খালেক ফকির বাবা, খাজা বাবা, আল্লাহ রসুল।
তাহলে গানটি শুরু করা যাক।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেরা বাহানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু রূপে নিজেই রব্বানা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আমার নবী বিশ্ব নবী, আঁকলাম না তার প্রেম ছবি গো। আমার নবী বিশ্ব নবী, আঁকলাম না তার প্রেম ছবি গো। নবী খুশি না হইলে আল্লাহ খুশি না, আল্লাহ খুশি না হইলে নবী খুশি না। একজন প্রেমিক আসিল গো ও সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো ও সোনার মদিনা। আসমান জমিন রবি শশী দেখে তারা হইয়া খুশি গো। আসমান জমিন রবি শশী দেখে তারা হইয়া খুশি গো। ও বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো ও সোনার মদিনা। যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো ও সোনার মদিনা। ওই নামেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো। ওই নামেরই রশি ধরে যাবে সালাম পরপারে গো। একজন আশেক বিনে মাসেক তো আর মিলে না, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
গান হইছে না।